আমরা অনেকেই রবি সিম থেকে এস এম এস কিনে থাকি, কিন্তু এস এম এসগুলো কেনার পর আমাদের সিমে কয়টি এস এম এস আছে সেটি চেক করতে পারি না। তো আজকের এই ভিডিওটি দেখুন, অবশ্যই আপনি কিভাবে এস এম এস চেক করবেন সেই কোডটি জানতে পারবেন। রবি সিমের এস এম এস চেক করার জন্য প্রথমে আপনাদের যে কাজ করতে হবে, আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে চলে যেতে হবে। তো ডায়াল প্যাডে চলে যাওয়ার পর জাস্ট আপনারা এখানে একটা কোড ডায়াল করবেন, সেই কোডটি হলো স্টার টু ট্রিপল টু। তো রবি সিমের এস এম এস কিন্তু আপনারা আরেকভাবে চেক করতে পারবেন অ্যাপের মাধ্যমে। তো অ্যাপের মাধ্যমে কীভাবে চেক করবেন সেটি দেখিয়ে দিই। প্রথমে আপনার যে কাজ করতে হবে, আপনাদের মোবাইলের রবি অ্যাপটি ইনস্টল থাকতে হবে। জাস্ট রবি অ্যাপটি ইনস্টল থাকার পর রবি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আপনার রবি অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। তো রবি অ্যাপের ভিতরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন যে বারো জিবি ইন্টারনেটের নিচে ভিউ মোর নামে একটি অপশান আছে। জাস্ট এই ভিউ মোর অপশানটিতে একটা ক্লিক করবেন। তো ভিউ মোর অপশানটিতে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এদিকে ইনস্টল করে দেখতে পারবেন যে এস এম এস নামে একটি অপশান আছে। জাস্ট এই এস এম এস অপশানটি ক্লিক করবেন। তো এখান থেকে দেখেন যে আমার জিরো এস এম এস, আমার সিমে কোনো এস এম এস নাই, সেটি কিন্তু এখানে শো করতেছে। জাস্ট আপনারা অ্যাপের মাধ্যমে এইভাবে এস এম এস চেক করতে পারবেন। তো এখন দেখাবো কীভাবে আপনারা কোড ডায়াল করে রবি সিম থেকে এস এম এস চেক করবেন। তো কোড ডায়াল করে রবি সিম থেকে S M S dial check করার জন্য প্রথমে আপনার যে কাজ করতে হবে, স্টার ট্রিপল টু উঠিয়ে জাস্ট আবার স্টার উঠিয়ে ওয়ান টু উঠিয়ে হ্যাশ দিয়ে দিবেন। তো এই কোডটি উঠিয়ে জাস্ট রবি সিম দিয়ে একটি ডায়াল করে দিবেন। তো রবি সিম দিয়ে ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন যে you have no bonus. তো আমার সিমে কোনো এস এম এস নাই, তাই কিন্তু you have no bonus দেখাচ্ছে। যদি আপনাদের সিমে এস এম এস থাকে এখান থেকে কিন্তু আপনার এস এম এস শো করবে, এখান থেকে দেখে নিতে দেখে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।